বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচের চতুর্থ দিনে চমৎকার করে ফেলল টিম ইন্ডিয়া। হারার পরেও টিম ইন্ডিয়া এই নিয়মে জিতল প্রথম টেস্ট ম্যাচ। আপনারা যদি দেখতে চান যে টিম ইন্ডিয়া হারার পরেও কিভাবে জিতল এই প্রথম টেস্ট ম্যাচ, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই সময় খেলা হচ্ছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে পাঁচটি টেস্ট ম্যাচের সিরিজ। তার মধ্যে এই প্রথম টেস্ট ম্যাচ খেলা হয়ে গেল ভারত এবং ইংল্যান্ডের মধ্যে হায়দ্রাবাদের মাঠে। তার মধ্যে এই প্রথম টেস্ট ম্যাচে প্রথমে ব্যাটিং করে প্রথম ইনিংসে ইংল্যান্ডের টিম মাত্র দুশো ছিচল্লিশ রান করে অল আউট হয়ে গেল এবং এই প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোক খেলে ফেলল সবথেকে বেশি অষ্টআশি বলে সত্তর রানের ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে প্রথম ইনিংসে আর অশ্বিন তুলে নেয় আটষট্টি রান দিয়ে তিন উইকেট, আর সেখানে রবীন্দ্র জাদেজা তুলে নেয় তিন উইকেট অষ্টআশি রান দিয়ে এবং জসপ্রীত বুমরাও তুলে নেয় আঠাশ রান দিয়ে দুই উইকেট। এছাড়াও অক্ষর প্যাটেল তুলে নেয় দুই উইকেট তেত্রিশ রান দিয়ে। তার জবাবে টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে চারশো ছত্রিশ রান করে অল আউট হয়ে যায়। প্রথম ইনিংসে টিম ইন্ডিয়ার হয়ে সবথেকে বেশি রবীন্দ্র জাদেজা খেলে ফেলল একশো আশি বলে সাতাশি রানের বিধ্বংসী ইনিংস, আর সেখানে কে এল রাহুল খেলে ফেলল একশো তেইশ বলে ছিয়াশি রানের তাবড়তোড় ইনিংস। এছাড়াও যশস্বী জয়সওয়াল খেলে ফেলল চুয়াত্তর বলে আশি রানের মারকাটারি ইনিংস। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে জো রুট তুলে নেয় সবথেকে বেশি উনআশি রান দিয়ে চার উইকেট। তারপর দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের টিম চারশো কুড়ি রান করে অল আউট হয়ে যায় এবং এই প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে বিধ্বংসী ব্যাটিং করে ফেলল অলি পোপ এবং খেলে ফেলল দুশো আটাত্তর বলে একশো ছিয়ানব্বই রানের তাবড়তোড় ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে জসপ্রীত বুমরা দ্বিতীয় ইনিংসে তুলে নেয় সবথেকে বেশি চার উইকেট একচল্লিশ রান দিয়ে, আর সেখানে রবিচন্দ্রন অশ্বিন তুলে নেয় তিন উইকেট একশো ছাব্বিশ রান দিয়ে। দ্বিতীয় ইনিংসে এই রান তাড়া করতে এসে ইংল্যান্ডের বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করে ফেলল টিম ইন্ডিয়ার ব্যাটাররা এবং টিম ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে মাত্র দুশো দুই রান করে অল আউট হয়ে গেল। দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা খেলে ফেলল সবথেকে বেশি আটান্ন বলে উনচল্লিশ রানের ইনিংস। তারপর আর কোনো চমৎকার করতে পারেনি দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়ার ব্যাটাররা এবং এই প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের হয়ে টম হার্টলি তুলে নেয় সবথেকে বেশি সাত উইকেট বাষট্টি রান দিয়ে। আর এইভাবে টিম ইন্ডিয়াকে এই প্রথম টেস্ট ম্যাচে মাত্র আঠাশ রানে হার স্বীকার করতে হলো ইংল্যান্ডের কাছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।